এটা যা বাড়িঘর দেখতাছেন সবই আমাদের বাংলাদেশের, আমাদের বাংলাদেশের বাড়িঘর। যে বাড়িটা দেখতেছেন এটাও আমাদের বাংলাদেশের বাড়ি, কিন্তু বাজারটা আমাদের বাংলাদেশের। যে এই বাড়িটাও আমাদের বাংলাদেশের। তারপর আপনাদের একটা জিনিস দেখাই, এই বাসাটাও কিন্তু আমাদের বাংলাদেশি ভাইদের বাসা, বাংলাদেশি ভাইদের বাসা। এন থেকে ভারত কত কাছে দেখেন, এই যে ভারত, ভারতের সীমানা দেখতেছেন, ভারতের সীমানা। এই ভুট্টা গাছটি দেখতেছেন, এটাও আমাদের বাংলাদেশের, কিন্তু ভুট্টা গাছের ওই পাশে হলো ভারত, ভারতের সীমানা কাটাতার। সবুজ ক্ষেত সব আমাদের বাংলাদেশের, আর ওই পাশ হলো ভারতের। সামান্য খালি ব্যবধান। এই বাড়িঘর যা দেখতেছেন আমাদের বাংলাদেশের বাড়িঘর।
আমার বন্ধু দেখে টাসকা।
ও আমার বন্ধু তো দেখে তাসকা। হ্যাঁ, এই জায়গাটা হলো আমাদের রৌমারী, রৌমারী থেকে রৌমারীর শেষ সীমানা, রৌমারী শেষ সীমানা, রৌমারী কুড়িগ্রামের শেষ সীমানা হলো এটা।
রৌমারী কুড়িগ্রাম, রৌমারী কুড়িগ্রাম শেষ সীমানা আর কি।
কত সুন্দর দেখি তাদের। আজকে আমরা ইন্ডিয়া ও বাংলাদেশের সীমান্তর একদম কাছে, একদম কাছে, আমি আর আমার বন্ধু
অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আমরা দুজনে ঘোরাঘুরি করতেছি, বেশি না, সর্বোচ্চ 2 মিনিটের রাস্তা তাহলে ইন্ডিয়া। অনেক ভালো লাগলো কাছে ইন্ডিয়া দেখা।
একদম কাছে। আসো।